চাচা উঠছে তাল গাছে, ওই যে। আর আমরা সব দলবল নিয়ে বেরোইছিলাম।
কত করে গ্লাস?
এ মামা কত করে গিলাস? হ্যাঁ,
দশ টাকা।
বিশ টাকা।
বিশ বিশ
কত? আমাদের দেখে মনে হয় দাম বাড়াইলো, দশ টাকাই ছিল।
না
হ্যাঁ সত্যি তাই? দেখি
গ্লাসগুলো ধুয়ে দেন ভাই। ভাই ভালো পানি নিয়ে আসেন তো।
চাও যে এসেতেই আছে।
সামনে ধন ভাই।
চাচা কখন নামবে গাছের থেকে? কখন নামবে?
এখন আবার পাথর দিয়ে কিভাবে দেখো না, সমস্ত কিছু দিয়ে পেঁচাইছে
এই গাছের কিন্তু খুব বেশি বয়স না, এই গাছ কিন্তু ইয়াং গাছ। আপনি কখন পারবেন ওই রস? কখন পারবেন?
ওইটা ওইটা হুম
গ্লাস ধুয়ে এনেছে, খাবে নাকি?
তাহলে এটা দেখো, এটা দেখো, প্র্যাকটিক্যালি দেখো জিনিসগুলো।
আসো আসো।
হুম
আবার এটা ফ্লেভার হয়ে যাবে, বুঝছো?
ড্রিঙ্কস ড্রিঙ্কস দিয়ে গ্লাস ধুয়ে এখন সেইটা দিয়ে হচ্ছে রস খাবে। আরে আমার ড্রিঙ্কস ফেলাই দিল রে। আরে আরে কি রে, অতটা ফেলাই দিবা তাই তুমি দেখা
ওই কি রে, একেবারে ফ্রেশ হয়ে যাবো গা।
তাই ড্রিঙ্কস দিয়ে গ্লাস ধুয়ে এখন আমরা খাবো হচ্ছে তালের রস।
মনি মনি রোড থেকে সরো, সরে দাও সরে দাও।
কবে থেকে কাটেন এটা?
মেলা দে।
এই গরমের পুরো সিজনটা কাটবে না?
হ্যাঁ
এই লাইক
কেমন লাগবে? আমি জীবনেও খাই নাই আমি তালের রস কখনো।
আমি আমি প্রচুর খাইছি, আমি সোহেল ট্রাই করো, আমরা প্রচুর খাইছি এটা।
ওই যে আমাদের জামাইকে দেন, আমাদের জামাই উদ্বোধন করুক। বিসমিল্লাহ। কেমন রে দেখো, দোল দোল জানি করা না লাগে, ভালো না
একটু জ্বলা জ্বলা টাইপের, জ্বলা জ্বলা টাইপের, তাই না?
না
ভালো।
তো?
কিন্তু জ্বলা জ্বলা টাইপের একটু রক্ত করো না,
অমন করলা কা চেহারা, ভয় পাইছি।
এগুলো ভালো জিনিস তো।
এই টাইপের।
হ্যাঁ,
কয়দিন রাখলে সেই জিনিস হয়?
তারি তারি
ওরে হইলো একদিন ফুল রোদের ভিতর ফেলা হতে হবে।
রোদে
তারপর মাটির নিচে গাঁটতে হবে।
না, রোদে ফেলা তুলে হ্যাঁ
তাহলে এই যে দাঁড়িয়ে যাবে।
অটোমেটিক হয়।
হ্যাঁ, এক রোদের ভিতর।
বাবা আমি তো
এই এই তোমার নাম কি?
আমি ভুলে
কি একটা খাইছি সে অজ্ঞান হয়ে যাচ্ছে আমরা। খাইলো সে আর দল এসে দেখি আমাদের ছোট কি করে।
অভ্যাস আছে? হ্যাঁ অভ্যাস আছে।
আমি খাবো না ভাই।
মিমি খাই ফেলা, আমি খাইছি, আমি প্রচুর খাইছি এটা।
কেমন জানিস
না মানে এটা ইয়ে হইলে মনে হয় ভালো হতো
হয়েছে?
তারি হইলে
না, মানে
কেমন একটুখানি দিছি। কেমন মজা? ওর ঝাঁকি মারা দেখে আমি ভয় পেয়েছি।
দেন দেন টেস্টের একটু তো ব্যাপার আছে, অনেক মজা।
না আমি খাইয়াম না।
অনেক মজা না?
আচ্ছা এটা ঢেকে ঢেকে রাখে তো
তুমি তো খাও নাই, তুমি তো ফার্স্ট টাইম, এই জন্য তুমি বুঝতে পারো।
ওই ঢেকে রাখছে, ওই যে ওই যে ওই যে ঢেকে রাখছে একশো টাকা।
গাছে যখন পাতে
সব ঢেকা ঢেকে
পোকামাকড় যায় না তো।
না না।
সিনিয়র দেন আগে, আগে সিনিয়র দোলাদুলি আগে ওরা করুক।
যারা
বেশি ঢেকা ছিল চাচা, এটা ঢেকা ছিল, গাছে বাঁধা থাকে শিওর তো, ছাকনি দেয়া।
হ্যাঁ সম্পূর্ণ সব
দেখতেছেন না, ওই দেখেন সবই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটার চেহারাই তো কালার খারাপ।
এটা তো কালার তো ভালো না, এটা একটু বেশি
আগে খান, তার পাশে কালার কালার দিয়ে কি করবেন আপনি?
এটা আরো ভালো বুঝছেন। এটা ভালো মানে পানি দিছে, ওইটাতে পানি দিছে, এটা পানি দেয় না।
কেবল পাড়িয়ে সময় বললাম না।
হ্যাঁ
এই গ্যারান্টি দিয়ে বলতেছি।
আগে সমস্যা হলে ওদের হোক।
না না।
কোনটা ভালো?
আমার মনে হচ্ছে আগেরটাই ভালো লাগছে।
আহ।